আসসালামু আলাইকুম। আজকে কথা বলছি বাংলাদেশ বিজনেস ক্লাব নিয়ে। বাংলাদেশ বিজনেস ক্লাব তৈরি করা হয়েছে বাংলাদেশের বেকার দূরীকরণের লক্ষ্যে। সেখানে একটি অন্যতম কাজ, অন্যতম একটি অপশন হচ্ছে ফ্রিল্যান্সিং। আমরা ফ্রিল্যান্সিং করে বাংলাদেশের বেকার দূর করতে পারি। তো বাংলাদেশ বিজনেস ক্লাব তৈরি করেছেন ইঞ্জিনিয়ার মনসুর মিয়াজি। তাকে অনেক অনেক ধন্যবাদ আমা আমাদের এই প্ল্যাটফর্মটা তৈরি করার জন্যে। আমরা সেখান থেকে আমরা একটা উদ্যোগ নিয়েছি, অন্য পেশা, অন্য উদ্যোক্তাদের পাশাপাশি ফ্রিল্যান্সিং নিয়ে আমরা চাচ্ছি ফ্রিল্যান্সিং পেশাটাকে মানুষের মাঝে প্রচার করতে এবং ফ্রিল্যান্সিং পেশাটা যারা ফ্রিল্যান্সিং সম্পর্কে জানে না অথবা ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছে তাদেরকে ফ্রিল্যান্সিং শেখানোর উদ্দেশ্যে। আপনারা যারা ফ্রিল্যান্সিং শিখতে চান তারা আমার এই ভিডিওতে কমেন্টস করতে পারেন বা আমাদের সাথে বাংলাদেশ বিজনেস ক্লাবের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে শিখাবো কীভাবে ফ্রিল্যান্সিং করতে হয়। আমাদের এই ফ্রিল্যান্সিং কোর্সটা ইতিমধ্যেই লঞ্চ হবে, একদম আমরা ফ্রিতেই শিখাবো। আমাদের এই কোর্সটা আমরা হয়তোবা আগামী দুই তিন দিনের মাধ্যমে স্টার্ট করব। তো আপনারা যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, যারা ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করে তাদেরকে মেনশন করে দিবেন, তাদের সাথে তারা যেন বাংলাদেশ বিজনেস ক্লাবের সাথে জয়েন হয়ে যেন তারা কোর্স শুরু করতে পারে, যেন কোর্স করতে পারে, তাদেরকে আহ্বান করবেন। আপনাদেরকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।